দাগে দাগে জমি ক্রয় করেছেন কিন্তু ভোগ দখল করছেন এক দাগে। এমত অবস্থায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নতুন যে বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, এই রেকর্ডে আপনার জমির মালিকানা কিভাবে প্রদান করা হবে? আপনাকে কি দাগে দাগে জমির মালিকানা প্রদান করা হবে, নাকি আপনি যে একটি দাগে ভোগ দখল করছেন এবং যে একটি দাগে ভোগ দখলের উদ্দেশ্যে আপনি জমিটা ক্রয় করেছেন সেই এক দাগে আপনি নিজের নামে জমি রেকর্ড করে নিতে পারবেন? আজকের এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, তাহলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। উত্তরাধিকার দিক থেকে সম্পত্তি যারা মালিকানা লাভ করে বা ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি যারা মালিকানা লাভ করে পরবর্তীতে বিক্রি করে, সেক্ষেত্রে যে ব্যক্তি ক্রয় করে তার জমি যদি বন্টননামা দলিল ছাড়া ক্রয় করে থাকে তখনই কেবল এই সমস্যাটা তৈরি হয়। আর এই সমস্যাটা হওয়ার অন্যতম কারণ হচ্ছে বন্টননামা বা বাটোয়ারা দলিল না থাকা। যদি কোনো ব্যক্তি মারা যাবার পর তার ওয়ারিশরা উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করে এবং সেই জমি জাস্ট মৌখিকভাবে আপোষ মীমাংসার ভিত্তিতে ভোগ দখল করে বা নিজেদের ভিতরে ভাগ বন্টন করে নেয়, যেটা লিখিতভাবে কোনো দলিল করে না বা দলিল রেজিস্ট্রেশনও করে না এবং বন্টনামা দলিলও করে নেয় না, এবং এই ভাগ বন্টনের আলোকে এবং এই ভাগ বন্টনের আলোকে তারা পরবর্তীতে যে ব্যক্তি জমি ভোগ দখল করে আসছিল তাদের ভিতরে কেউ যখন জমিটা বিক্রয় করে দেয় এবং যে ব্যক্তি জমিটা ক্রয় করেছিল ওনার জমি যদি দেখা যায় যে ওই ব্যক্তি যিনি ভোগ দখল করে আসছিল এক দাগে হয়তো তিরিশ শতাংশ জমি, কিন্তু ওই দাগের ভিতরে তার আরও অন্য দুই ভাইয়ের অংশ আছে, তাহলে ওনার অংশ আছে এখানে ফারাইজ অনুযায়ী বা ওয়ারিশ সূত্র দশ শতাংশ জমি, কিন্তু উনি যেহেতু তিরিশ শতাংশ জমি বিক্রয় করবে এই দাগে, তাহলে ওনার এই দাগ থেকে তিরিশ শতাংশ জমি উনি কোনোভাবেই যার কাছে বিক্রয় করছে তাকে দলিল করে দিতে পারবে না। এমত অবস্থায় ওনার আরও যে অন্যান্য দাগে জমি আছে সেই দাগগুলো রেফারেন্স দেওয়ার মাধ্যমে বা সেই দাগগুলো দিগর দেওয়ার মাধ্যমে ওনাকে তিরিশ শতাংশ জমি পূর্ণ করতে হয় এবং ভোগ দখল যে ব্যক্তি জমি ক্রয় করছে তাকে ওই এক দাগেই প্রদান করা হয়। এইভাবে পূর্বে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি অসংখ্য বিক্রয় হয়েছে। যারা জমিটা ক্রয় করে যারা জমিটা ক্রয় করেছে তারা মূলত ওই জমি চিরস্থায়ীভাবে ভোগ দখল করবে এই উদ্দেশ্যে নিয়ে তারা জমিটা ক্রয়ও করেছিল। কিন্তু মুসলিম কিন্তু আইন অনুযায়ী তার আরও যে অন্যান্য ওয়ারিশরা রয়েছে তারা যদি মনে করে যে যে ব্যক্তি জমি ক্রয় করেছে তাকে যার থেকে জমি ক্রয় করেছে তিনি সেই দশ শতাংশ প্রদান করবে তাকে এই দাগেই, এবং বাকি বিশ শতাংশ জমি তারা বের করে নেবে। তারা চাইলেই কিন্তু খুব সহজেই ওই সম্পত্তির ভিতর থেকে বা ওই দাগ থেকে তারা তাদের সম্পত্তি বিশ শতাংশ বের করে নিতে পারবে। তো এই কারণেই অনেক ক্ষেত্রে দেখা যায় যে পরে পারিবারিকভাবে ওয়ারিশদের ভিতরে বিভিন্ন ধরনের গোলযোগ তৈরি হয়, সংঘাত তৈরি হয়, এমনকি শেষ পর্যন্ত সেটা মামলা মোকদ্দমা পর্যন্ত গড়িয়ে।
এবং যে ব্যক্তি জমিটা ক্রয় করেছিল তিনি স্থায়ীভাবে একটি উদ্দেশ্য নিয়ে যে, যে জমিটা তিনি ভোগ দখল করবে মনে করে ক্রয় করেছিল, তিনিও চিরস্থায়ীভাবে ওই জমিটার ভোগ দখল করতে না পারার কারণে পরবর্তীতে বিভিন্ন ধরনের উনি যে প্ল্যান মাফিক কাজ করতে চেয়েছিল সেই কাজগুলো উনি আর করতে পারে না। তো এই সিচুয়েশন থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হচ্ছে বন্টননামা বা বাটোয়ারা দলিল, যেটার গুরুত্ব প্রদান করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ গত যে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসে এটাকে বাধ্যতামূলক করে দিয়েছে। এবং যখন একাধিক ব্যক্তি তারা উত্তরাধিকার উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি আলাদাভাবে নিজেদের ভিতরে ভাগ বন্টন করে নেবে এবং সেই আলোকে যারা নামজারি করে নিতে চায় তাদের অবশ্যই বন্টননামা বা বাটোয়ারা দলিল বাধ্যতামূলক করা হয়েছে। যারা ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিকানা লাভ করে বন্টনামা বাটোয়ারা দলিল না থাকলে তাদেরকে নামজারিও প্রদান করা হবে না। এটার অন্যতম কারণ হচ্ছে ইন ফিউচারে যেন তারা নিজেদের ভিতরে কোনো ধরনের সমস্যার ভিতরে না পড়ে বা কোনো ধরনের দ্বন্দ্ব সংঘাতে তাদের যেন পড়তে না হয়, এটা নিশ্চিত করার জন্যই মূলত এই বন্টনামা বা বাটোয়ারা দলিল বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। এবং এখন থেকে কোনো ব্যক্তি কাউকে ঘুষ প্রদান করার মাধ্যমে বা কোনো ধরনের দুর্নীতি করার মাধ্যমেও কোনো এসিল্যান্ডের কাছ থেকে নামজারি করে নিতে পারবে না বন্টনামা বা বাটোয়ারা দলিল ছাড়া, যদি সেটা যদি সেটা ওয়ারিশ সূত্রে বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি হয়। এমনকি যৌথ খতিয়ানের সেক্ষেত্রেও এই বিষয়টি স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এখন থেকে দাগে দাগে আর নামজারি প্রদান করা হবে না, দাগে দাগে নামজারি করে নিতে হলে অবশ্যই বন্টনামা বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে। তাহলে পূর্বে যারা ওইভাবে জমি ক্রয় করেছে এবং ওইভাবে জমি যারা ভোগ দখল করে আসে তাদের ক্ষেত্রে এই নতুন যে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এটাতে কি করা হবে? আসলে এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে নামজারি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি যারা ক্রয় করেছে তারা যখন দলিল অনুযায়ী নামজারি করেছে, ওই নামজারি খতিয়ানে যেভাবে উল্লেখ করা আছে সেই নামজারি খতিয়ানের আলোকে আবার তাকে রেকর্ডেও জমির মালিকানা প্রদান করা হবে। আপনি যার থেকে জমি ক্রয় করেছিলেন তিরিশ শতাংশ, আপনার যে দলিল হয়েছে সেই দলিলে যদি তিন দাগে রেফারেন্স দেওয়া থাকে, অর্থাৎ প্রত্যেক দাগে দশ শতাংশ করে, বা যদি ছয় দাগ মিলে রেফারেন্স দেওয়া থাকে প্রত্যেক দাগে পাঁচ শতাংশ করে, এক কথায় যেভাবে রেফারেন্স দেওয়া আছে আপনার দলিলে বা যে দাগগুলো উল্লেখ করা আছে এবং সেই দাগগুলো যে পরিমাণ জমির পরিমাণও উল্লেখ করা রয়েছে সেই পরিমাণ জমির আলোকেই আপনাকে নামজারি করে দেওয়া হয়েছে। এবং সেই নামজারি খতিয়ান আপনি যখন ডিসপ্লে করবেন বা উপস্থাপন করবেন রেকর্ড কারিগরের সামনে, তখন রেকর্ড কারিগর আপনার নামজারি খতিয়ান দেখবে এবং আপনার নামজারি খতিয়ানে যেভাবে প্রত্যেকটা দাগের কথা উল্লেখ করা রয়েছে এবং পরিমাণের কথা উল্লেখ আছে সেইভাবেই আপনাকে নতুন রেকর্ডে বা বিডিএস রেকর্ডে মালিকানা প্রদান করবে। যারা রেকর্ড কারিগর তারা কখনো মন গড়া বা কারোর দ্বারা প্ররোচিত হয়ে কোনোভাবে কোনো কাজ করতে পারবে না। তবে এমন অবস্থায় আপনারা যারা ওয়ারিশরা এখানে ওই এক দাগের উপরে আপনাদের যাদের সকলের অংশ রয়েছে, আপনারা যদি নিজেদের ভিতরে একটা কমিটমেন্টে আসতে পারেন, ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করার মাধ্যমে যদি নিজেদের ভিতরে একটা সমঝোতা করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা চাইলে রেকর্ড কারিগরকে দিয়ে আপনাদের সম্পত্তি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবেন, দাগে দাগে রেকর্ড করে নিতে পারবেন।
এক্ষেত্রে পারিবারিক সম্পত্তির ক্ষেত্রে আপনারা যারা উত্তরাধিকার বা আপনারা যারা ওয়ারিশ সূত্রে মালিকানা পাচ্ছেন আপনাদেরই অগ্রাধিকার। আপনারা যেভাবে ডিসিশন মেক করবেন আপনাদের সেই ডিসিশনের আলোকেই একজন রেকর্ড কারিগর আপনাদেরকে ফাইনাল একটা রেজাল্ট দিবে বা আপনাদের নামে রেকর্ড করে দিবে। এমন অবস্থায় রেকর্ড কারিগর কোনোভাবেই নিজেদের ইচ্ছা প্রণোদিতভাবে বা নিজেরা মন গড়াভাবে বা আপনাদের না জানিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা না করে নিজেরা কখনো কোনোভাবেই কাউকে কোনো জমি রেকর্ড করে দিবেন না। আপনারা যেভাবে বলবেন রেকর্ড কারিগর সেইভাবে আপনাদের জমি রেকর্ড করে দিবে। তবে অবশ্যই এইভাবে রেকর্ড করে নিতে চাইলে আপনাদের ভিতরে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে এবং আপনারা সকল ওয়ারিশগণ সেখানে উপস্থিত থেকে রেকর্ড কারিগণের সামনে আপনারা যে সকলে মিলে উপস্থিত হয়ে এইভাবে রেকর্ড করে নিতে চাচ্ছেন সেই বিষয়টি বা আপনাদের ভিতরে যে ভালো একটা সমঝোতা আছে, আপনাদের ভিতরে ভালো বোঝাপড়া আছে এবং এক্ষেত্রে আপনাদের কোনো ওয়ারিশদের ভিতরে কোনো ধরনের কোনো সমস্যা নেই এই জমি দখল নিয়ে বা অবস্থান নিয়ে, এটা প্রমাণ করতে পারলে রেকর্ড কারিগণ আপনারা যেভাবে বলবেন সেইভাবে রেকর্ড করে দিবে। তবে এখানে মূল যে বিষয় সেটা হচ্ছে চিরস্থায়ী সমাধানের জন্য, অর্থাৎ এখন যারা উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করেছেন তারা একটা স্থায়ী সমাধানে আসার জন্য কবে আপনার এলাকায় বিডিএস রেকর্ড আসবে সেই অপেক্ষায় বসে না থেকে বা রেকর্ড যখন আসবে তখন হয়তো নিজেদের ভিতরে সমঝোতা হলো না বা কোনো একজন ওয়ারিশ বা কোনো একজন মালিক সে হয়তো ওই জমি নিজের নামে রেকর্ড করে করে নিতে চাচ্ছে একদিকে, আর একজন চাচ্ছে আর একদিকে, এভাবে হয়তো নিজেদের ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি হতে পারে, একটা গোলযোগ হওয়ার সম্ভাবনা যদি থাকে, সেক্ষেত্রে আপনার সব থেকে উত্তম হবে যেটা সেটা হচ্ছে ওয়ারিশ দিক থেকে পাওয়া সম্পত্তি পূর্বে যেটা ক্রয় করে ফেলেছেন সেটা তো আর সংশোধনের কোনো উপায় নেই। তবে এখন যারা ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি বা ওয়ারিশ দিক থেকে কোনো ব্যক্তি মালিকানা লাভ করেছে তার কাছ থেকে যদি জমির মালিকানা পেতে চান বা কিনতে চান তাহলে অবশ্যই বাটোয়ারা বা বন্টনা বন্টনা বা দলিল দেখে কিনবেন। তাহলে ভবিষ্যতে আপনার ওই জমিনে কোনো ধরনের কোনো চিন্তা করা লাগবে না, কোনো ধরনের কোনো সমস্যায় পড়া লাগবে না। আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন যে রেকর্ডের সময় আসলে কিভাবে রেকর্ড করা হবে। আপনি দাগে দাগে জমির মালিকানা পেয়েছেন, ভোগ দখল এক দাগে, আপনি কখনো এক দাগে রেকর্ড করে নিতে পারবেন না। আপনার নামজারিতে যেভাবে আছে ওই নামজারি খতিয়ানে যেভাবে উল্লেখ করা থাকবে আপনার নামজারি খতিয়ান অনুযায়ী আপনাকে নতুন রেকর্ডে নাম অন্তর্ভুক্ত বা মালিকানা প্রদান করা হবে।